ভাবিয়ে ভাবিয়ে কাইছিল আমারে কচু দিত, আমি বাঁশ দিয়া দিছি। বিষয়টা এরকম একটা বিষয় আছে না? আছে। মাঝে মাঝে ফাঁদে ফেলতে যাইয়া, ধরেন একটু বেশি অ্যাক্টিভিটিস দেখাইতে যাইয়া নিজেই বিপদে পড়ে গেছে, এমনই একটা ঘটনা ঘটেছে। দর্শক, আমাদের বীর এবং দখলদার যুদ্ধে পশ্চিমা শক্তিগুলো, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের যে শক্তি আছে, ন্যাটোর যে রাষ্ট্রগুলো আছে, সেইখানের যারা মাথা, এই মাথাগুলো কিন্তু অলওয়েজ একমুখী চলে, আর বাকি যে সদস্য রাষ্ট্রগুলো আছে এদের আসলে ওই রকম প্রাধান্য থাকে না। আপনি দেখেন নাই যে মানে কি বলা যে তুরস্কের বাধা সত্ত্বেও সুইডেনের ভিতরে সুইডেনরে ন্যাটোতে নেওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়ে যাচ্ছে। হাঙ্গেরির বাধা সত্ত্বেও আপনার জেলিরে কিছু পয়সা টয়সা দেওয়ার জন্য ইইউ সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে। তো এই রাষ্ট্রগুলো আস্তে আস্তে এইসব ইউনিটি থেকে বের হওয়ার কিন্তু পরিকল্পনা করছে। আমাদের ঘটনা আজকে একটু ভিন্ন জায়গায়, স্পেন। স্পেনের জনতা এই বীর বনাম দখলদার যুদ্ধে একটা ভিন্ন রকম প্রতিক্রিয়া দেখিয়েছিল এ যাবৎকালীন। কিন্তু ওই যে পলিটিক্যাল যে পার্টিগুলো আছে, রাজনৈতিক যে সরকারগুলো আছে, দেশের মানুষের ভাইব অনেক সময় বোঝে না, এরা ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়ে নেয়। কারণ পরাশক্তির সাথে কানেক্ট থাকলে নির্বাচনে কিছুটা সুবিধা পাওয়ার সুযোগ আছে, কারণ আমেরিকা সারা পৃথিবীর নির্বাচনগুলোরে লাড়াচাড়া করে। সেই জায়গা থেকেই সম্ভবত লোভের মুখে স্পেনের প্রধানমন্ত্রী তিনি আমেরিকার ডাকে সাড়া দিয়া পৃথিবীর 47টা দেশে চিঠি দিয়েছিল আমেরিকা যে আসো, ওই আরবি বীর যারা আছে ইয়েমেনের, এদেরকে ঠেকাও, আমাদের সাথে লোহিত সাগরটা তারা দখল করে ফেলছে, আমরা সবাই মিল্লা পাহারা দেবো। তো সেই ডাকে সাড়া দেওয়া রাষ্ট্রগুলোর মধ্যে একটা রাষ্ট্র হচ্ছে স্পেন। আর সেই সিদ্ধান্ত নিয়ে লোহিত সাগরে আমাদের ইয়েমেনের বীরদের বিরুদ্ধে বা তাদেরকে ঠেকানোর জন্য বহুজাতিক টহলে অংশ নেওয়ার কি বলে সিদ্ধান্ত নিয়েছে স্পেন, এমনকি তাদের যুদ্ধজাহাজ অলরেডি অন the ওয়েতে আছেন। এইখানেই লাগছে ভেজাল, এবার নিজের প্রধানমন্ত্রিত্ব নিয়েই টানাটানির একটা পরিণতি হয়ে যাচ্ছে। দর্শক, এই সিদ্ধান্ত নেওয়ার পরেই স্পেনে বিষয়টা স্ফুলিঙ্গের মতন ছড়িয়ে পড়েছে। আর এই ইস্যুটাকে কেন্দ্র করে সিস্টেমিকলি বিরোধী দলের যারা রাজনীতিবিদ আছেন তারা ইস্যুটাকে যখন মার্কেটে আনছে, স্পেনের আম জনতা এর সাথে একাত্মতা প্রকাশ করেছেন যে বর্তমান প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই। কেন? বিরোধীদের বক্তব্য হচ্ছে যে প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ তিনি আপনার পার্লামেন্টের অনুমোদন ছাড়াই, যে কোনো দেশের একটা সিস্টেম হচ্ছে কি পার্লামেন্টে বিষয়টা আসতে হবে, আমেরিকার অনেক কিছু আটকে যায় কংগ্রেসে, তো পার্লামেন্টের অনুমোদন ছাড়াই নিজের নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে সেনাদের আন্তর্জাতিক মিশনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে আমাদের এই প্রধানমন্ত্রী। একে গণতান্ত্রিক প্রক্রিয়ার নিয়ম বহির্ভূত ব্যাখ্যা দিয়েছে বিরোধী দলগুলোর নেতারা। তাছাড়া ওই রাষ্ট্রে বীরদের সাথে বা সেই এলাকার মানুষদের সাথে যা ঘটছে সেটাকেও বিবেচনা না করে আপনার এই সিদ্ধান্ত নেওয়ায় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে শক্ত ভূমিকায় চলে গেছে বিরোধী দলের রাজনীতিবিদ এবং স্পেনের বিভিন্ন জায়গায় এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রটেস্টেরও আওয়াজ উঠে এসেছে। তবে প্রধানমন্ত্রী বলছে স্পেন একতরফাভাবে এই উদ্যোগ নেয় নাই, তো কেমনে নিছে? বরং ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের সিদ্ধান্তের প্রেক্ষিতেই সম্মতি জানিয়েছে স্পেন। তাহলে প্রশ্ন হচ্ছে, তোরে যে প্রধানমন্ত্রী বানাইলো, এটা কি ন্যাটো বানাই দিছে? তার মানে ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর সাথে সম্পর্ক রাখা গেলে দেশ এবং জনগণের ভাইব না বুঝেও প্রধানমন্ত্রী হওয়া যায়, এটাই কিন্তু সিস্টেম। অনেকে মনে করেন যে আমেরিকা শুধু বাংলাদেশ আর তা না, আরে পাকিস্তান বলেন, ভারত বলেন, পৃথিবীর অনেক রাষ্ট্রে যেখানে এদের বলয় আছে, সব জায়গাতে এদের পছন্দের নেতাকে কিন্তু আপনার প্রধানমন্ত্রী বানায়। এই যে নেহুরে দেখতেছেন, নেহু কিন্তু আমেরিকার বর্তমান ক্ষমতাসীন প্রেসিডেন্ট জো বাইডেনের এত কাছের মানুষ না, এখানেও কিন্তু ঝামেলা আছে। যাই হোক, আপনার বাহরাইন, যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা, ইতালি, স্পেন সহ যে 10টি দেশ এই টহলের উদ্যোগ নিয়েছে, সেটা সমালোচনা করেছে আমাদের বীররা। তারা বলছে তোদেরকে ঠুকে দেব। অলরেডি দুইটা নাকি পাঠাইছিল, আমেরিকারও কিন্তু এবার টার্গেটে নিয়ে নিছে। তো সকল কিছু মিলিয়ে গেছিল আমাদের বীরদেরকে পানিতে চুবাইতে, এখন নিজেই কিন্তু উল্টা চুবানি খাইয়ে আসার পথে, কারণ সামনে নির্বাচন স্পেনেও। দেখা যাক এটার প্রতিক্রিয়া কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।